Hello বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি। Kajal Ankita lifestyle ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আর দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল উঠে একবারে চলে এসেছি সোজা রান্নাঘরে। তো না, সোজা একবারে রান্নাঘরে আসিনি, তো আগে বাসি কাজ বলতে মানে করে তারপরে চলে এসেছি একটু রান্নাঘরে। তো রান্নাঘরে যেহেতু আজকে টিফিন বানাবো, তো তার জন্য দেখতেই পেলে রুটিটাকে আমি আগে মাখিয়ে রেখেছিলাম। আর এদিকে করছি হচ্ছে ডাল আলু দিয়ে সোয়াবিন। তো এটাই হচ্ছে আজকে টিফিন। আর দুপুরে রান্না একবারে করে তারপরেই যাব হচ্ছে ঘরে বাসি কাজগুলো কমপ্লিট করব। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর অনেক দিন পরেই আসলাম ভিডিওটা নিয়ে। তো যাই হোক, আর এই শীতের সকালেও সকাল সকাল ঘুম থেকে উঠতে যে ভীষণ বিরক্ত লাগে, তো কী করা যাবে বলো, কাজ তো করতেই হবে আমাদেরকে, কিছু করার নেই, যেহেতু আমরা গৃহবধূ, এটাই নিয়ম। তো যাই হোক, এদিকে আমি রুটি বেলে নিচ্ছি। আর আমাদের হচ্ছে রোজ সকালে হচ্ছে টিফিনে হচ্ছে রুটি করতেই হবে, আর দুপুরে তো ভাত হয়, আর রাতেও হচ্ছে ভাত হয়, আর মাঝে মাঝে রাতে রুটিও হয়। তো যাই হোক, এদিকে আমি রুটিটা তাড়াতাড়ি করে একটু করে নেবো। আর এদিকে হচ্ছে সবাই মানে কাজে যাবে, তো টিফিন তো নিয়ে যাবে, এর জন্যই। তো যাই হোক বন্ধুরা, আমি তোমাদেরকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করছি যে তোমরা আমার যারা পুরনো বন্ধুরা রয়েছে, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, তারা হয়তো আমার ভিডিওটা একটু কম দেখো, তো এই জন্য হয়তো আর কি বলবো ভিউজটা একটু কমে যাচ্ছে। তো আমি আমি ভেবেছিলাম যে ইউটিউব আর করবো না, তো সবাই বলছে যে এক আর কী বলতো, সবাই বলছে তাহলে ঠিক আছে করিস না, কিন্তু কী বলতো আমি না ইউটিউব করছি তো, আর হঠাৎ এ আপাতত কদিন ধরে যখন ভিডিওটা বন্ধ করে দিচ্ছি, মানে এত মনটা খারাপ হয়ে যাচ্ছে, ভালো লাগছিলো না জানো তো। তারপর ভাবলাম যে থাক, আবার মানে আবার ইউটিউবটা চালু করলাম, মানে আবার ভিডিও দেওয়া চালু করছি। আবার ভাবছি করবো না, একদিকে ভাবছি করবো, কী যে করবো সেটাই বুঝতে পারছি না। তো দেখি আপাতত এখন দেখব এই এক দু মাস ভিডিও দিয়ে রোজ দেওয়ার চেষ্টা করব, কারণ একটা সারপ্রাইজ আছে সামনে। একটা কিসের সারপ্রাইজ অবশ্যই তোমাদের পরবর্তী ভিডিওতে তোমাদেরকে বলবো যে কী সারপ্রাইজ, ঠিক আছে। তো এটা হচ্ছে ভীষণ আনন্দের ব্যাপার। তো আমার ছোট্ট একটা ইচ্ছে পূর্ণ হতে চলেছে। তো কিসের ইচ্ছে পূর্ণ হতে চলেছে তোমাদেরকে তো অবশ্যই বলবো, আর তোমাদের বলবো না কাদেরকে বলবো বলো। তো আমার ইচ্ছা আছে যে দু মাস আপাতত মানে daily blog ছাড়ার, তারপরে যদি আর ভিউ সাবস্ক্রাইব না বাড়ে তো ভাবছি যে চ্যানেলটাকে বন্ধ করে দেবো, আর ইউটিউব ভাবছি করবো না। তো দেখা যাক কী হয়। তো সবাই বলছে যে ঠিক আছে আর কদিনের মতো দিয়ে দেখ, যদি না হয় তাহলে বন্ধ করে দিস. তো যাই হোক, আমি এদিকে রাতে ভয়েস দিচ্ছি, আর এদিকে দেখতে পাচ্ছ কুকুরগুলো ডাকছে।
তো যাই হোক, আমার এদিকে রুটি টুটি সব বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে তো আমি করেছিলাম ভেন্ডি আলু ভাজা, আর এদিকে করে নিচ্ছি আলু ভাজা। যেহেতু বড়মশাই কাজে যাবে আলু ভাজা নিয়ে, তো আলু ভাজা করা হচ্ছে। আজ হচ্ছে মাছ মাংস কিচ্ছু রান্না করবো না, শুধু সবজি করবো, কারণ এই শীতের সবজি দিয়ে সব কিছু আজকে মানে টাটকা সবজি দিয়ে রান্না হচ্ছে। আর এখানে করছি হচ্ছে কচু আলু পুঁই, মানে এটা হচ্ছে একটা ঘ্যাট হবে। আর তার পাশে বসিয়েছি হচ্ছে আমি ভাত। তো একবারই ভাত বসিয়ে দিয়েছি। আর তো তোমাদেরকে দেখালাম যে বাড়ি কিছুই কাজ করে মানে আসিনি, তো তাই ভাবলাম যে রান্নাঘরে যখন এসেছি একবারে রান্না বান্না কমপ্লিট করে তারপরেই যাব। তো যাই হোক, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে আর কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই একটা চ্যানেলটাকে লাইক করে দিও, সাবস্ক্রাইব করো আর না করো লাইক করে দিও, আপাতত তাতেই ভালো লাগবে। তো এদিকে তো আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন যাব হচ্ছে ঘরের কাজ কিছুটা কমপ্লিট করে নিই। আর এর আগে আমি মানে গ্যাসটা বলতে ভাতটা যখন বসিয়েছিলাম না, তার আগে আমি একটু খেয়ে নিয়েছিলাম, আর মেয়েকেও একটু টিফিন খাইয়ে মানে রুটি খেয়ে নিয়েছিলাম। ভাত তো এখন খাবো না, স্নান টান করে একবারেই খাবো। মানে এখন অনেক ঘরে যেহেতু কাজ বাকি রয়েছে, তো এখন ওইগুলো কমপ্লিট করতে হবে তারপরে। তো তারপরে দেখো এইদিকে যখন আমার রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, তো ভাবলাম বাসনটা কিছু রাখার আগে র্যাকটা একটু নোংরা লাগছিলো, তো আমি তাই ভাবলাম কি একটু মুছে দিই। আর আজকে একটু দেখো রোদ উঠেছে, মানে সকালে রোজই রোদ উঠে, মানে দুদিন আগে দেখলাম মানে একটা মেঘলা টাইপের করে রেখেছিলো, তো এখন দেখছি ভালোই রোদ উঠে গেছে। তো যাই হোক, এই শীতের মধ্যে রোদ ওঠাটাও এবার ভীষণ একটা ভাগ্যের ব্যাপার, তাই না? আর শীত কেমন কোথায় পড়ছে অবশ্য আমাদের এদিকে তো মোটামুটি ভালোই পড়ছে, আর যেহেতু আমাদের ওইদিকে গ্রাম রয়েছে, গ্রামের দিকে ভীষণ ঠান্ডা পড়ে। তো আমার রান্নাঘর মানে রান্নাঘরের সব কাজ। তো যাই হোক বন্ধুরা, আমার এদিকে তো রান্নাঘরের কাজ সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর এখন এসছে হচ্ছে ঘরে। তো ঘরের কাজ যেহেতু বাকি রয়েছে, আর এদিকে আমি ঘরের কাজটা করে নিচ্ছি। আর এখানে হচ্ছে ইন্ডাকশানে আমার একটু দুধ জাল করেছিলাম, মানে দুধ ফুটিয়েছিলাম, তো ওটা হচ্ছে মানে ওটাকে মানে এই জন্য মুছে নিচ্ছি মানে ওভেনটাকে। তো তারপরে হচ্ছে দেখতে পাচ্ছ মেঘলা মেঘলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ আবার মানে এই রোদ দিল, আবার কিছুক্ষণ পরে একটু দেখছি মেঘলা টাইপের হয়ে গেছে। তো মেয়ের যেহেতু জামা প্যান্টগুলো মানে নিয়ে গেছিলাম না মাদের ওখানে, তো তারপর থেকে তো বাড়ি চলে এসেছি, তোমাদেরকে বলেছি আগে, আগের ব্লগে দেখতেই পেলে যে আমি বাড়ি চলে এসেছি। তো বাড়ি আসার পরে না, বাড়ি তো অনেক দিন আগেই চলে এসেছি, তো এদিকে না জামা প্যান্টগুলো মানে ধোয়া হয়নি, মানে যেগুলো ধরো পরে সেগুলো তো ধুয়ে ফেলেছি, আর যেগুলো ধরো অনেক একবার করে পরেছে ভাবলাম সেগুলো একটু ধুয়ে দিচ্ছি। তো যাই হোক, এগুলো তো পরেও পরবে, তার জন্য তার আমার কিছুটা ধোয়ার ছিল সেগুলোও ধুয়ে নিলাম। আর ধুয়ে টুয়ে মেয়েটাকে স্নান করে দিয়েছি, আর স্নান টান করে ওকে পরেই খাওয়াবো, ওকে খাওয়ানোর চেষ্টা করছিলাম, তো কিছুতেই খেতে চাইছিল না, বলছিলো যে পরে খাবে পরে খাবে, তো এই জন্য আর ওকে পরেই দেবো আমি। আর এদিকে তো আমি এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে বিছানা চাদর না, এটা হচ্ছে একটা ওয়ার, মানে একটা লেপের ওয়ার। তো লেপের ওয়ারটা এতটা সুন্দর যে আমি কী করি বলো তো, লেপের তো এটা হচ্ছে লেপের ওয়ার, তো ওটাই আমি হচ্ছে বিছানা চাদর মতো পাতি, বেশ ভালো লাগে। আর এটা হচ্ছে সুতির, তো এই জন্য বেশ নরম মানে বিছানা চাদরটা, আর বেশ ভালোই লাগে। তো যাই হোক, আর এদিকে দেখো কম্পিউটারের টেবিলটা না পুরো আমি যতবার গোছাবো এখানে ততবার নোংরা, মানে যেখানে নোংরা মানে হোক আর না হোক। তো এখানে দেখবে আজ তোমাদেরকে দেখালাম, তো আমি পরিষ্কার করে গেলাম, আর তার সকালবেলা দেখাবো, ঠিক আছে তোমাদেরকে, দেখবে কি হয়ে যায় অবস্থাটা, মানে রোজ গোছাতে হবে রোজ। তো যাই হোক, বাড়িতে বাচ্চা থাকলে তো এটা অবশ্যই হবে। তো এদিকে আমি তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিই, আর এদিকে তো মেয়েকে এখনও খাওয়ানো হয়নি, তো তার জন্য ওকে আবার একটু খাইয়ে দেবো। আর রাত্রেবেলায় ভয়েস দিচ্ছি তো দেখতেই পাচ্ছ কুকুরগুলো এত জ্বালাতন করছে, আমি তো বারবার করে তাড়াচ্ছি, তারপরেও সে ভয়েস দেওয়ার আর সময় এরকম করে ডাকছে। তো যাই হোক, কিছু মনে করো না, এরকমই দিই ভয়েসটা। আর কতক্ষণ ওরা এরকম চেঁচাতেই আছে চেঁচাতেই আছে। তো এদিকে তো দেখতেই পেলে আমি ঘর টর মুছে কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে আমি মেয়েকে একটু খেতে দিয়েছি, ওকে দিয়েছি হচ্ছে সোয়াবিন ভাজা, আর এদিকে একটু আলু ভাজা, আর একটু ভাতে ঘি দিয়ে দিয়েছি। আর একটা ডাঁটা ছিল সজনে ডাঁটা, ওই কি পুঁই ডাঁটা যেহেতু রান্না করেছি একটা ওকে দিয়েছি, তো চাইছিলো তো ওই জন্য ওকে দিলাম। তো যাই হোক, ও দিক দেখতে পাচ্ছ হচ্ছে ছোটো চেয়ারের মধ্যে বসবে, ও যে কীভাবে বসবে ও নিজেই জানে না। দেখতে পাচ্ছ আমি ওকে বসাতে চাইছি, ও আমার হাত ধরে বসবে না, মেয়ে একা একা বসতে চাইছে। আর আমি খাইয়ে দিলে ও খায় না, জানো তো, আমি এখনও ওকে খাইয়ে দিই না, ও নিজে নিজে একা খেতেই পছন্দ করে। তো তার জন্য ওকে আমি দিয়ে দিই, ও যেটুকু খায় খায়, আর না হলে আমি যখন খাবো তখন আবার আমার সাথে খায় কিছুটা, আর যদি খিদে না পায় তাহলে আর খায় না। তো যাই হোক, আর ওখান থেকে তো আসার পরে না আর ব্যাগগুলো না গোছানো হয়নি, তো ভাবলাম যে তোমাদের সামনে একটু শেয়ার করি যে তো অনেক দিন যেহেতু আসলাম, তো ওইগুলো না গোছানোই হয়নি। ভাবছি গোছাবো, এই গোছাবো, আর মানে মাঝে মাঝে ভুলেই যাই। আর কসমেটিকগুলো তো কিছু গোছানোই হয়নি, ওই ঘরের মধ্যে ঝুড়িতে করে এমনিই রেখে দিয়েছি। পরে যেহেতু সময় পাবো তখন গুছিয়ে নেবো। আপাতত এখন যেহেতু একটু সময় আছে হাতে, তো তাই ভাবলাম একটু গুছিয়ে নিই। আর মেয়েকে খাইয়ে ও হচ্ছে ও ঠাম্মাদের বাড়িতেও ঘুরতে গেছে, ও এখনও ঘুমায়নি, ওকে পরে একটু ঘুম পাড়িয়ে দেবো। আর এখন বাজে হচ্ছে, আমি এখনও খাইনি, তো ভাবলাম কি যে খাওয়ার আগে একটু গুছিয়ে নিই। আমার তো স্নান করা হয়ে গেছে, তো ভাবলাম কি খেয়ে নিই, মানে পুজো দিয়ে দিয়েছি, পুজো দিয়ে তা ভাবলাম যে একটু পরে খাই, এখন খিদে পাইনি, যেহেতু সকালে একটু দেরি করে টিফিন করেছি না, এই জন্য আর খিদে পাচ্ছে না। তো তাই ভাবলাম যে আগে গুছিয়ে নিয়ে তারপরে একবারে খেয়ে এবার সোয়েটারগুলো পরে একবার ছাদে চলে যাব। ছাদের মধ্যে যেহেতু এখন রোদ আছে, আর রোদের মধ্যে বসতে তো বেশ ভালোই লাগবে। এখন শীতের সকাল, বুঝতেই পারছো, মানে শীতের বেলাতে এই দেখবে এই সকাল এই রাত, মানে এখন রোদটা ঠিক পাওয়াই যায় না। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, আর যদি ভালো লাগে তোমাদের চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। তো আজকের মতো এটুকু, দেখার জন্য কোনো ভিডিওতে।